মানে লিচুর প্রতি লোভ তো খাইতে খাইতেই কথা বলতেছি আপনাদের সঙ্গে, কিছু মনের মধ্যে সর্বপ্রথম লিচুগুলোর মধ্যে এই মাদ্রাজি লিচু উঠে বাজারে, সম্পূর্ণ পরিপক্ক হয়েছে বলে দেখেন এর মধ্যে ওই ডিমের উপরে ডিম ছিললে যেরকম একটা টিস্যুর মতো আস্তর থাকে সেরকম আস্তর নাই। আমাদের লিচুর মধ্যে বাদুর কখনো মুখ দেয় না, অতএব এই রোগ বালাই থেকে আমরা চেষ্টা করি যে আমাদের লিচুকে রক্ষা। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে আমাদের দিনাজপুরের লিচুর একটা পেজ আছে ফুড প্যারাডাইস, যা দেশব্যাপী অনেক পরিচিত লাভ পেয়েছে ইতিপূর্বেই। আমরা লিচু নিয়েই কাজ করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমার হাতের পাশে যে লিচুটা আছে এটা একটা মাদ্রাজি প্রজাতির লিচু, খুব আগাম জাত। দিনাজপুরের মধ্যে সর্বপ্রথম লিচুগুলোর মধ্যে এই মাদ্রাজি লিচু উঠে বাজারে, এবং এটা টক মিষ্টি লিচু, সবাই পছন্দ করে, খুবই পছন্দ করে। আপনারা জানেন যে দিনাজপুরের বেদানা লিচু এখন জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে। বেদানা লিচুর থেকে যেহেতু এই লিচুটা অনেক আগে উঠে, আর যদি আপনারা অনেকে বলেন যে বেদানা লিচু আর এই লিচুটার মধ্যে পার্থক্য কি, তাহলে আমি বলবো যে এই বেদানা লিচু থেকে এই লিচুর কোয়াটা একটু বড়, কিন্তু অনেক সুস্বাদু। এটা টক মিষ্টি যারা পছন্দ করেন, খুব খুব যে টক হবে তা না, হালকা টক, টক মিষ্টি এইটা। আর বেদানা লিচু সম্পূর্ণ একদম ফুল মিষ্টি। তো এই লিচুটা আমি দেখাচ্ছি আপনাদেরকে খেয়ে যে এই লিচুটার কোয়াটা কত বড়। এই লিচুর সম্পূর্ণ পরিপক্ক হয়েছে বলে দেখেন এর মধ্যে ওই ডিমের উপরে ডিম ছিললে যেরকম একটা টিস্যুর মতো আস্তর থাকে সেরকম আস্তর নাই। সম্পূর্ণ লিচুটা দেখেন এখানে ছাড়া হয়ে গেছে। এটা হচ্ছে আপনার হচ্ছে মাদ্রাজি প্রজাতির লিচু, খুব বেস্ট একটা সুস্বাদু প্রজাতির একটা, মানে লিচুর প্রতি লোভ তো খাইতে খাইতেই কথা বলতেছি আপনাদের সঙ্গে, কিছু মনে করবেন না। দেখেন গোটা গাছ ভর্তি ঝাঁকে ঝাঁকে লিচু ধরছে, এবং আমরা নেট দিয়েছি। আপনারা যদি উপরে দেখেন যে আমরা নেট দিয়েছি, পাখি যেন এখানে মুখ না দেয়, বাদুর যেন মুখ না দেয়। এই জন্য আপনারা নিশ্চিত থাকবেন যে আমাদের লিচুর মধ্যে বাদুর কখনো মুখ দেয় না। অতএব এই রোগ বালাই থেকে আমরা চেষ্টা করি যে আমাদের লিচুকে রক্ষা করার জন্য। তাই আপনারা যদি আপনি লিচু নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এই যে পিছন দিকে যদি আপনারা দেখেন এখানে বোম্বাই লিচু, এই যে বোম্বাই লিচুর গাছ, বোম্বাই লিচুটা এখনো কাঁচা আছে। আপনারা যদি কেউ বাগান নিতে চান, যে বাগান থেকে সরাসরি লিচু নিব বা দিনাজপুরে এসে বাগান ভেঙে আপনারা লিচু নিতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা এই বাগানে, আমি যেই বাগান দেখাচ্ছি এই বাগানে এসেই আপনারা ভেঙে লিচু নিয়ে যাবেন। তো বিদেশি ভাইরা যারা আছেন আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আর দেশি ভাই যারা আপনারা আছেন আমাকে অনুগ্রহ করে ফোন করবেন। পেশায় শিক্ষকতা করি, দিনে অনেক কাজে ব্যস্ত থাকি, অবসরেই আমি এই বাগানগুলো ভিজিট করি, বাগানগুলোর একটু যত্ন নিই। আমার যেগুলো নিজস্ব বাগান আছে সেগুলো আমি যত্ন নেওয়ার চেষ্টা করি।
এই জন্য বলি যে আপনারা যদি আমাকে ফোন দেন এবং কথা বলতে চান সময় নিয়ে, তাহলে সন্ধ্যার পরে ফোন দেবেন, রাত্রেবেলা ফোন দেবেন, তাহলে আপনাদের সঙ্গে অনেক সময় ধরে কথা বলতে পারবো। আজকে এই পর্যন্ত, সবার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।